এ ওইটা কই এ নাই নাই
ওই দিয়ে আইস।
এ শান্ত, তোরা তো দেরি লিখে।
দেরি নইতে হইবে কি, মোর তো খেলার মুডই নেই। আচ্ছা পাপ্পন কাকু, আপনি একটা প্রশ্ন করি, তানভীর ইসলামের বাদ দিয়া আপনি উঠবেন, আর যে ওই তানজিম হাসান সাকিবের বাদ দিয়া হাতুড়িকে করে উঠাই দেন, ভালো হইবেন।
তোমারেও কিন্তু বাদ দিমু, বুঝছো?
মুই তো চাই হইয়া মোরে বাদ দিয়া কাকির উঠাইবেন, খেলা জমবে ভালো।
এ সমস্ত সেলাউন কথা কইও না, বড় গো লাগে।
মুই লিটনের লাগে খেলমু না, মোরে যদি কাকির লাগে ওপেনে দেন তাহলে মুই খেলমু, নাইলে খেলমু না।
সব বেয়াদব, তোরও কিন্তু ভয় দিমু, বুঝছো?
হং টং মাং সং হং হং।
আ কি কোন ও ও লাগে মুই কথা কইতে সামনে চুপ থাইন।
কথা কইবেন না, খেলতে যাবেন, খেলা আরম্ভ হয়ে যায়। ওই কুলে শ্রীলঙ্কা খাড়াই রয়েছে, তাড়াতাড়ি খেলাতে লন, খেলা আরম্ভ হয়ে যাইবে।
হ্যাঁ ল ল খেলতে ল, চালু ল, ল পরে দেখ মনে।
কাট কাট, ল ল ল।
Loan loan. Hello বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই চ্যানেল ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজে হন তাহলে কিন্তু ফলো করবেন। আমাদের ভিডিও কোয়ালিটি তত ভালো হয় না, কারণ আমাদের ভালো ক্যামেরা নেই বা মাইক্রোফোনও নেই, তাই জন্য আমরা যা পারি তা দিয়ে ভিডিও করি। আপনাদের মজা দিতে চাই, আমাদের সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।